বাংলা অনার্সের 2025 সালের সাজেশন 6 সেমিস্টারের DSE6 বাংলা সাহিত্যে প্রাচ্য ও পাশ্চাত্য প্রভাব। আমি 5 মার্কের ও 10 মার্কের সাজেশন দিয়েছি। 5 মার্কের জন্য দিয়েছি 3টে প্রশ্ন, 10 মার্কের জন্য দিয়েছি 4টে প্রশ্ন। 5 মার্কের জন্য যে 3টি প্রশ্ন দিয়েছি দেখে নাও। 1 নম্বরে দিয়েছি, বাংলা সাহিত্যে প্রথম মহাকাব্য কোনটি? এই কাব্যে পাশ্চাত্যের কতখানি প্রভাব পড়েছে তা আলোচনা করো। 5 মার্কের জন্য এই প্রশ্নটি আমি রেখেছি। দ্বিতীয় প্রশ্ন রেখেছি, ইউরোপীয় রোমান্স জাতীয় উপন্যাসে বঙ্কিমচন্দ্রের কতখানি প্রভাব ফেলেছে তা আলোচনা করো। 3 নম্বর রেখেছি 5 মার্কের জন্য যে প্রশ্নটি, সেটি দেখে নাও। সেটি হলো, সনেট রচনায় মধুসূদন শেক্সপিয়রের ও পেত্রাকের দ্বারা কতখানি প্রভাব ফেলেছে তা আলোচনা করো। 5 মার্কের জন্য এই 3টি প্রশ্ন আমি সাজেশনে দিয়েছি 2025 সালের জন্য 6 সেমিস্টারের DSE6 বাংলা সাহিত্যে প্রাচ্য ও পাশ্চাত্য প্রভাব SKBU ইউনিভার্সিটির 5 মার্কের জন্য দুটো প্রশ্নের উত্তর করতে হয়। আমি 3টে সাজেশন দিয়েছি। 1 নম্বরে দিয়েছি, বাংলা সাহিত্যে প্রথম মহাকাব্য কোনটি? এই কাব্যে পাশ্চাত্যের কতখানি প্রভাব পড়েছে তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন দিয়েছি, ইউরোপীয় রোমান্স জাতীয় উপন্যাসে বঙ্কিমচন্দ্রের কতখানি প্রভাব ফেলেছে তা আলোচনা করো। তৃতীয় প্রশ্ন দিয়েছি, সনেট রচনায় মধুসূদন শেক্সপিয়রের ও পেত্রাকের দ্বারা কতখানি প্রভাব ফেলেছে তা আলোচনা করো। এবার 10 মার্কের সাজেশন। 10 মার্কের জন্য দিয়েছি 4টে প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো রয়েছে, প্রথম প্রশ্ন দিয়েছি, বহুকাল পরে বাংলা কবিতায় কালিদাস আবার নূতন করিয়া বাঁচিয়া উঠিয়াছেন। বহুকাল পরে বাংলা কবিতায় কালিদাস আবার নূতন করিয়া বাঁচিয়া উঠিয়াছেন। রবীন্দ্রনাথের মধ্যে কালিদাস কিভাবে নতুন করে বেঁচে উঠেছিলেন তা রবীন্দ্রনাথের কবিতা অবলম্বনে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, কাব্যিক নবায়ন বলতে কী বোঝো? প্রাচীন সাহিত্যগ্রন্থের শকুন্তলা প্রবন্ধটিকে কাব্যিক নবায়ন বলা যায় কিনা লেখো। তৃতীয় প্রশ্ন, বঙ্কিমচন্দ্র মূলত শেক্সপিয়র নাটকের রীতিকে ঔপন্যাসিক আদলে বদল করে নিয়েছিলেন। সমালোচকের এই উক্তি কতদূর সমর্থনযোগ্য তা সংক্ষেপে লেখো। চতুর্থ প্রশ্ন, মধুসূদনের বীরাঙ্গনা কাব্যে ওভিদের প্রভাব সংক্ষেপে লেখো। এই 10 মার্কের জন্য আমি 4টে প্রশ্ন দিয়েছি।
প্রথম প্রশ্ন, বহুকাল পরে বাংলা কবিতায় কালিদাস আবার নূতন করিয়া বাঁচিয়া উঠিয়াছেন। রবীন্দ্রনাথের মধ্যে কালিদাস কিভাবে নূতন করে বেঁচে উঠেছিলেন তা রবীন্দ্রনাথের কবিতা অবলম্বনে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, কাব্যিক নবায়ন বলতে কী বোঝো? প্রাচীন সাহিত্য গ্রন্থের শকুন্তলা প্রবন্ধটিকে কাব্যিক নবায়ন বলা যায় কিনা লেখো। বঙ্কিমচন্দ্র মূলত শেক্সপিয়র নাটকের রীতিকে ঔপন্যাসিক আদলে বদল করে নিয়েছিলেন। সমালোচকের এই উক্তি কতদূর সমর্থনযোগ্য তা সংক্ষেপে লেখো। মধুসূদনের বীরাঙ্গনা কাব্যে ওভিদের প্রভাব সংক্ষেপে লেখো। এই 10 মার্কের যে চারটি প্রশ্ন দিয়েছি, তোমরা যদি 10 মার্কে এটি করে রাখো, বাই চান্স যদি 5 মার্কে আসে তাও তোমরা করতে পারবে। 5 মার্কের তিনটি প্রশ্ন দিয়েছি, দেখে নাও। 5 মার্কের জন্য যে তিনটি প্রশ্ন, বাংলা সাহিত্যে প্রথম মহাকাব্য কোনটি, এই কাব্যে পাশ্চাত্যের কতখানি প্রভাব পড়েছে তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন দিয়েছি, ইউরোপীয় রোমান্স জাতীয় উপন্যাসে বঙ্কিমচন্দ্রের কতখানি প্রভাব ফেলেছে তা আলোচনা করো। তৃতীয় প্রশ্ন দিয়েছি, সনেট রচনায় মধুসূদন শেক্সপিয়রের ও পেত্রার্কের দ্বারা কতখানি প্রভাব ফেলেছে তা আলোচনা করো। এই 5 মার্কের জন্য তিনটি প্রশ্ন আর 10 মার্কের জন্য চারটি প্রশ্ন। 5 মার্কের জন্য যে তিনটি প্রশ্ন দিয়েছি এটি 10 নম্বর আসতে পারে, তোমরা 10 মার্কের জন্য এই প্রশ্নগুলো করে রাখবে। আমি এরপরে পরীক্ষার কয়েকদিন আগে লাস্ট মিনিট সাজেশন একটা দেব, তোমরা দেখে নেবে। প্রশ্নটি আরও কমিয়ে দেব, এই সাজেশন থেকেই আরেকটি সাজেশন করব যাতে প্রশ্নগুলো কম থাকবে। তোমাদের পরীক্ষা রয়েছে 21/6/2025 তারিখে 6 সেমিস্টারে বাংলা অনার্সের SKBU ইউনিভার্সিটির বাংলা সাহিত্যের প্রাচ্য ও পাশ্চাত্য প্রভাব।